Hello everyone, good morning, welcome back to new vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে হচ্ছে day twelve of thirty days weight loss journey. পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে আর কিছুটা হলেও হেল্প হবে। আগের দিন রাত্রে আমি চিয়া সিডস ভিজিয়ে রেখেছিলাম আর তারপরে আমি হালকা গরম জল করে তাতে চিয়া সিডস নিয়েছিলাম। আজকের পরিমাণটা একটু বেশিই ছিল, তো আমি এখন চিয়া সিডস খাচ্ছি। আর এটাকে সুপারফুড বলা চলে, কারণ হচ্ছে এটাতে আছে ফাইবার, অ্যান্টিঅক্সিডেন্ট, ওমেগা থ্রি এবং অনেক কিছু বেনিফিটস আছে। এটা weightloss করতে সাহায্য করে, এটাতে অ্যান্টিঅক্সিডেন্ট আছে, স্কিন তারপরে হেলথকে ভালো রাখে, তো প্রচুর কিছু বেনিফিটস আছে। তো এটা খাওয়া খুবই ভালো। তো আমি এখন চেষ্টা করছি যে প্রত্যেক দিন আমি রাত্রে মনে করে চিয়া সিডসটা ভিজিয়ে রাখবো, যাতে করে সকালে উঠে আমি গরম জলের সাথে খেতে পারি। তো এটা এমনি জলেও খাওয়া যায়, যেহেতু আমার গরম জল খেতে ভালো লাগে, হালকা গরম জল, তো তার সাথে আমি চিয়া সিডসটা চিয়া সিডসটা খেয়ে থাকি। তো তারপরে আমি এখন ওয়ার্ম আপ করছি আর তারপরে এক্সারসাইজ করব দশ থেকে পনেরো মিনিট। মেডিটেশনের সময় নিজেকে আমি ফোকাস রাখতে আমি একটা মন্ত্র জপ করি, তো সেটা তোমাদেরকে আজকে বলছি। আমি রাধা রাধা জপ করি, যেহেতু আমি প্রেমানন্দ মহারাজজির ভিডিও দেখি, তো ওনার কথা অনুসারেই আমি সেটাই ফলো করি। তো মেডিটেশন করার সময় কোনো একটা কিছু জপ করলে মনটা কন্ট্রোলে থাকে এবং এদিক ওদিক চিন্তাটা হয় না। এখন বাজে হচ্ছে নটা আর আমি স্নান টান করে রেডি হয়ে নিয়েছি, যেহেতু আমাকে অফিস যেতে হবে আর আমাদের অফিস হচ্ছে দশটায়। তো তার জন্য ভাত, ডাল, ডিম সিদ্ধ আর দই খেয়ে নিয়েছি। আমার এখন রুটিনটা চেঞ্জ হয়ে গেছে, তোমাদেরকে বলেছি। তো তারপরে অফিস যাওয়ার পর কাজ করার পর এখন বাজে হচ্ছে দুটো, দুটো থেকে আড়াইটা হচ্ছে লাঞ্চ টাইম। তো আমি এখানে মা বানিয়ে দিয়েছিল ভাত, আলু ভাজা, ডিম ভাজা আর হচ্ছে বাদাম দিয়ে একটা মিক্সড ফ্রাইড রাইস বানিয়ে দিয়েছিল। খুব সামান্য পরিমাণে তেল দিয়েছিল আর একটু লঙ্কাও দিয়েছিল। তো এটা বেশ একটা হেলদি, আর যেহেতু আমাদের ছুটি হবে ছটার সময়, তো তারপর আমি লাঞ্চের পর তো আর কিছুই খাবো না, তো এখন আমার এটা অনেকটা সময় পর্যন্ত কাজ করতে পারা যাবে। তোমাদেরকে বলেছি যে আমার রুটিনটা একটু চেঞ্জ হয়ে গেছে, যেহেতু আমি লাঞ্চে বাড়িতে যেহেতু আগে থাকতাম তার জন্য লাঞ্চে খেতাম ভাত, তারপরে অনেক কিছু সবজি টবজি দিয়ে, যেহেতু অফিসে আমাকে তাড়াতাড়ি বেরোতে হয় তার জন্য আমি ভাতটা খেয়ে যাওয়ার চেষ্টা করি, তাতে আমার মানে অনেকক্ষণ খিদেটা পায় না। ছটায় ছুটি হয়েছিল, তো তারপরে বাড়ি আসতে আসতে সাড়ে ছটা বেজে যায়, যেহেতু আমাদের কাছেই অফিস তার জন্য তাড়াতাড়ি চলে আসি। তো তারপরে এসে এক কাপ চা খেয়েছিলাম আর তারপরে সোজা ডিনার করে নিয়েছিলাম। ডিনারে খেয়েছিলাম ভাত আর মা একটা মিক্স সবজি দিয়ে একটা ঝোল বানিয়ে দিয়েছিল। তো আজকের ব্লগটা এইটুকুই, যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।